রাজ্যের বিভিন্ন প্রান্তের 24 জন প্রতিভাবান নৃত্যশিল্পীকে নিয়ে আগামী 26শে মার্চ আগরতলায় অনুষ্ঠিত হবে 8 দিনের নৃত্য কর্মশালা। আর এই কর্মশালায় ডাক পেলেন ধলাই জেলার দুইজন নৃত্যশিল্পী। এর মধ্যে অন্যতম হলেন গন্ডাছড়ার কাকলি ধর। অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান কাকলি রাজ্যভিত্তিক কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগ পাওয়ায় গন্ডাছড়ার নারায়ণপুর এলাকার নাগরিকরা খুব খুশি।
ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা একসময় প্রত্যন্ত অঞ্চল হিসেবে পরিচিত ছিল। তবে বর্তমান সরকারের শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে সেখানকার ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতিতে এগিয়ে যাচ্ছে। একসময় নৃত্যশিল্পের তেমন প্রচলন না থাকলেও বর্তমানে গন্ডাছড়া অনেক তরুণ তরুণী নাচের চর্চায় যুক্ত হয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সম্প্রতি নাচ ত্রিপুরা নাচ প্রতিযোগিতার জন্য আগরতলা প্রেস ক্লাবে 9 ফেব্রুয়ারি অডিশন অনুষ্ঠিত হয়। সেখানে গন্ডাছড়া কাকলি ধর সহ আরও একজন মেয়ে সিলেকশন পায়। আগামী 26 মার্চ আগরতলা ভগৎ সিং আবাসে 8 দিনের নাচ ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে গোটা রাজ্য থেকে 24 জন শিল্পী ডাক পেয়েছে। এই ক্যাম্প থেকে সেমিফাইনালের জন্য প্রতিযোগীদের বাছাই করা হবে। গন্ডাছড়া দুইজন প্রতিযোগী রাজ্যভিত্তিক নৃত্য প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়। কাকলি ধরের মা রিঙ্কু ধর জানান, তারা গন্ডাছড়ার নারায়ণপুর দেবনাথপাড়ার বাসিন্দা। স্বামী, এক ছেলে, এক মেয়ে ও বৃদ্ধা শাশুড়িকে নিয়ে তাদের পাঁচজনের পরিবার। কাকলির বাবা ছোটখাটো একটি টিফিন দোকান চালিয়ে কোনো রকমের পরিবারের খরচ বহন করেন। সামান্য এই আয়ে মেয়ের পড়াশোনা চালানোই কঠিন, তার উপর নাচ শেখার খরচ আরও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রিঙ্কু ধর প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, কাকলির নাচের স্বপ্ন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য সরকার বা কোনো সাহায্য প্রদানকারী সংস্থা যদি তাদের পাশে দাঁড়ায়, তাহলে কাকলি আরও এগিয়ে যেতে পারবে। তিনি বলেন, কাকলির সাফল্য শুধু তাদের পরিবারের নয়, এটি গোটা গন্ডাছড়া মহকুমার গর্ব।
সবাইকে নমস্কার। আমার বাড়ি গন্ডাছড়া। আমার নাম রিঙ্কু ধর। আমি কাকলির মা। আমার বাড়ি গন্ডাছড়া নারায়ণপুর দেবনাথপাড়া। কাকলির ছোটোবেলা থেকেই একটা নাচ শিখবো বা নাচ নিয়ে একটা কিছু করবো, তাই এমন একটা আশা ছিল। কিন্তু আপনারা এই ত্রিপুরাবাসী বা আমার গ্রামবাসী ভাই বোন সবাই আশীর্বাদে তাই আজকে এমন একটা জায়গায় যেয়ে পড়ছে, তাই নাচ ত্রিপুরা নাচের মধ্যে তাই চান্স পাইছে। আগামী দিন আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমি এই আমার পরিবারটা একদম এই গরিবই, গরিবের মধ্যে, কারণ আমার স্বামী একটা সাধারণ একটা রেস্টুরেন্টের দ্বারা আমার সংসারটা চলে। আমার এই তাইরে যদি লেখাপড়ার খরচ চালাইতে গিয়ে চালাই, তাহলে আমি ডান্স নিয়ে সেটা একটা কিছু করতে গেলে বা এই আমি আর একটু কষ্ট হয়। তো আপনারা, আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করবো যে আমার প্রশাসন দাদা ভাইয়েরা, তারা যদি একটু সাহায্য করে, আমি তাইরে নিয়ে সেরা আর একটু উপরে উঠতে পারি। আর কারণ আমার একা পক্ষে তো আমার এটা কোনো সম্ভব নাই।
এদিকে কাকলি নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে জানায়, তার প্রথম নাচের শিক্ষাগুরু ছিলেন পায়েল দেবনাথ। বর্তমানে তিনি মৃণালকান্তি সূত্রধরের কাছে নাচের প্রশিক্ষণ নিচ্ছেন। পরিবারের সীমিত সামর্থ্যের মধ্যেই তারা সবসময় কাকলিকে নাচের জন্য উৎসাহ দিয়েছেন। সে জানায়, পরিবারের সমর্থন ও গুরুজনদের আশীর্বাদে আজ এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি চাই আরো বড় মঞ্চে নিজের প্রতিভা দেখাতে, তাই সবার দোয়া ও আশীর্বাদ কামনা করছি। এদিকে কাকলির এই অর্জন গন্ডাছড়ার তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রশাসন ও সমাজ যদি তার পাশে দাঁড়ায়, তাহলে সে শুধু নিজের স্বপ্নই পূরণ করবে না, বরং পুরো মহকুমার নাম উজ্জ্বল করবে। Bureau report, search India TNN.